কবিতার নাম রাখলাম অবলা প্রকৃতি। আজ কি সুন্দর ঠান্ডা বাতাস, চারিদিকে কি সুন্দর শান্ত শিহরণ। সেই দিনগুলোর কথা ভুলে যাও যে দিনগুলো তোমায় কষ্ট দিয়েছে, যে দিনগুলো নিরীহ মানুষের প্রাণ গেছে চলে। খরার তাপে, রোদের কিরণে কত জীব, কত গাছপালা, কত মাটি শুকনো হয়ে গেছে। সেদিনটা তুমি ভুলে যাও। আজ তো সুন্দরভাবে বেঁচে আছো। ধন্যবাদ প্রভু যিশুকে, ধন্যবাদ পিতা আজকের দিনের জন্য। আল্লাহকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই ভগবানকে। কিন্তু প্রকৃতি মা, তুমি অমনিভাবে আসো না, আসো শান্তভাবে, আসো শান্তভাবে, আসো শান্তভাবে। নিরীহ রূপটাই তোমার ভালো লাগে। হ্যাঁ, তুমি ঝড় ঝঞ্ঝা কাল বৈশাখীর তাপে চারিদিকে ওলট পালট করে দাও, কিন্তু যাওয়ার সময় তুমি রেখে যাও স্বস্তির নিঃশ্বাস। এক পশলা বৃষ্টি, মাঠঘাট ফিরে পায় সজীবতা। কিন্তু দেখো তুমি কি করেছো, কালকে এত জোরে তুমি বৃষ্টি হয়ে এসেছো যে আর বলার নেই, আর বলার নেই, আর বলার নেই, আর বলার নেই, আর বলার নেই। শুধু জীবনের যেমন কষ্ট হয়েছে, অনেক জায়গায় ঘর বাড়ি ভেঙে গেছে, অনেক জায়গায় এই যে গাছপালা ভেঙে গেছে। এমনিভাবে এসো না, আসো ঝড় বও, ঠান্ডা বাতাস, দক্ষিণা বাতাসে প্রকৃতিকে শান্ত করো, প্রচুর বৃষ্টি দাও, বাজ যেন না পড়ে এই প্রার্থনা করি। আর চুপচাপ এসে চুপচাপ চলে যাও। প্রকৃতি মাতা, তুমি রুষ্ট হইও না, তবে তোমায় আমি ভালোবাসবো, আরও সবাই ভালোবাসবে, ভয় পাবে না আতঙ্কে। তুমি ঠিক থাকো না গো। এই চিঠিখানা তোমার উদ্দেশ্যে দিলাম। নমস্কার।